আসসালামু আলাইকুম, মোস্ট welcome. আপনাদের পরিচিত প্রবাসী একজন ভাই, আপনারা ওনাকে যারা চিনেন, সে নাকি নাতির প্রেমে মালয়েশিয়ান একজন প্রবাসী বাংলাদেশি এক মেয়ের প্রেমে পাগল, আর মেয়েটা হচ্ছে তার নাতি। তো আপনারা অনেকে আমাকে চিনেন, আমি SM sweet ইসলাম নিপু। সেই ব্যক্তি একদিন আমাদের বাসায় এসেছিলেন, ওনার নাকি ভালো লেগেছে। আজকে আবার না বলে চলে এসেছে আমাদের বাসাতে। তো হঠাৎ আমার বাসার সামনে এসে আমাকে ফোন দিল যে সুইটি, আমি কিন্তু তোমার বাসার সামনে। হঠাৎ আমি চমকে গেলাম, আসলে কি আমার বাসার সামনে? দরজা খুলে দেখি সে আমার বাসার সামনে। আমারও কিন্তু অনেকটা ভয় লেগে গেছে যে আসলে মানুষটা আসবে শিওর নাকি। তো দেখলাম আসলে বাস্তব, সে আমার বাসার সামনে। তো না জানিয়ে আসলেন কেন?
না জেনে আসলাম তোমার এখানে সেবা নিতে, ভালো লাগে তাই।
তা বলে আসবেন না আপনি?
বলে আসে কি হয়েছে, আমি তো পুরানো হয়ে গেছি, এখন তো সবসময় না বলে চলে আসবো।
না না না, তারপর আজকে যদি আমি বাসায় না থাকতাম,
তোমার ডিউটি কখন সেটা তো আমি জানি,
আমি যদি বাসায় না থাকতাম।
তাহলে অপেক্ষা করতাম, রাত তো আর কোথাও থাকবে না।
প্রিয় দর্শক, আবারও একই ফেমাসি দাদা নাতিকে দেখতে পাচ্ছেন, আবারও চলে এসেছে আমাদের ভালোবাসার টানে। এই যে আমাদের এখানে। তো আসলে <laughs> আমি এত নিষেধ করার পরও শোনে নাই। আমি বলেছিলাম আপনি কাজকাম ঠিক মতো করেন, না জানেই না শুনে কেন আসছেন। বললো যে নাতির টানে আর থাকতে পারি না। তো আসলে এরকমের নাতি কি মালয়েশিয়াতে পেয়েছো তুমি কখনো?
না পাইনি, না পাইনি,
কখনো পাওনি? কেন?
পাইনি, খোঁজই নেই, পাইনি, তোমারে পাইছি আর লাগবে না।
সত্যি বইরের প্রেমে নাতি পাগল নাকি?
সত্যি। হুম।
কতটুকু হ্যাপি?
অনেক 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 হ্যাপি।
তাই বাবা, আমার জন্য কি নিয়ে আসছো আজকে?
আজকে শুধু ভালোবাসা নিয়ে আসছি।
শুধু ভালোবাসা কেন? তুমি তো জানো নাতি নাই নানা নাই। নানা নাতির প্রেম ভালোবাসা। আপনার সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আমাদের নেক্সট পর্ব দেখেন। কি যে বলবো, আমার খুব খারাপ লাগতেছে, কেবল মেডিকেল দিয়ে আসলাম। তো মেডিকেল দিয়ে না আসতে না আসতে দাদা আমার বাসায় উপস্থিত। আমি দাদাকে বললাম, কেন দাদা আপনি আসছেন না জানিয়ে? বললো যে আমার ভালো লাগছে তাই চলে আসছি। আসলে ভালো লাগছে চলে আসছে এ বিষয়টা কিন্তু অন্যরকম মনে হচ্ছিল। আজকে যদি আমি বাসায় না থাকতাম কি হয়তো আপনার?
কি হইতো, আমি অপেক্ষা করতাম, তুমি তো বাসায় আসবেই।
তাই কেউ না জানিয়ে আসে কাউকে?
হুম। আমি এইটা না জানি আজ সারপ্রাইজ।
সারপ্রাইজ, বাবা, তাই নাকি?
হুম।
তাছাড়া আমি তো সেদিন আপনাকে কোনো আদর সোহাগ ভালোবাসা কিছুই দিতে পারি নাই।
তাছাড়া ভালোবাসার টানে চলে আসলাম। যতটুকু হয়েছে ততটুকুই যথেষ্ট।
তাই কতটুকু হ্যাপি এরকম একটা নাতিকে ক্যামেরা সুন্দর করে ধরেন।
অনেক অনেক হ্যাপি।
তাই
হুম।
ইন্টারেস্ট কি নাতিকে পাওয়ার পর?
অনেক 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 ভালো লাগতেছে নাতিকে পাওয়ার পর।
তাই নাকি? প্রবাসী মাটিতে এরকম আরো কাউকে পাইছেন?
আমি যাই নাই কোথাও।
সত্যি?
সত্যি।
আমার মনে হয় না আজকে আমার শরীরটা এত পরিমাণ দুর্বল, এত পরিমাণ দুর্বল যে আমি ভাষাতে প্রকাশ করতে পারতেছি না। এই মুহূর্তে আসে কি হলো?
সমস্যা কি? তোমার দেখলাম।
এখন তো উল্টো বিলে আমারই হাত পা টিপে দিতে হবে আপনার।
দিব, সমস্যা কি? তুমি তো সবসময় মেসেজ করো না, আমি আজকে মেসেজ করে দিলাম।
মন থেকে?
মন থেকে।
আমার তো বিশ্বাস হচ্ছে না।
মন থেকে।
তাই?
হ্যাঁ।
মুখ থেকে না, মুখ থেকে নয় তো?
না না, মন থেকে।
তাই ও।
আমি আবার সুইটির বাসায় চলে আসলাম সুইটির ভালোবাসা পাওয়ার জন্য। সুইটি অনেক সুন্দর মনের মানুষ, ওর মতো মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি প্রবাসী, বয়সও হয়ে গেছে, তারপরে ওরে আমি পাইছি, এটা অনেক অনেক শুক্রিয়া। সুইটি, তুমি আমাকে পেয়ে তোমার কেমন লাগছে?
আমার একটু ভালো লাগে না।
কেন?
শরীরে বল নাই আজকে।
শরীরে বলে আজকে তো আমি মেসেজ করে দিব, তোমার সমস্যা নেই।
তাই নাকি?
আমাকে মেসেজ করতে হবে না আজকে,
আমার আর মেসেজ করার মতো শক্তি নেই, আর মেসেজ কেমনিও বা করতাম।
আমি করে দেবো মেসেজ, তোমার করতে হবে না।
শরীর খুবই খারাপ, খুবই খারাপ, মানে কি বলবো,
সবাই ওর পাশে থাকবেন, ওরে ভালোবাসা দিবেন, আপনারাও ভালোবাসা পাবেন। আমি এই বয়সে বারবার ছুটে আসি ওর কাছে, শুধু একটু ভালোবাসা পাওয়ার জন্য। তো আমি বলবো, যারা ওর নাম্বার নাম্বার করতেছেন, ওর ইউটিউব চ্যানেলগুলো দেখেন, ভিডিওগুলি লাইক কমেন্ট করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ওর পাশে থাকেন। ওর থেকে আপনারা অবিরাম আপনি যতটুকু ভালোবাসা পাবেন, তার থেকে ও 100 গুণ ভালোবাসা আপনাদেরকে বেশি দিবে। যে কারণে আমি বারবার ছুটে আসি। ছুটি, তুমি কিছু বলো।
আমি কি বলবো, এই বুড়ো বয়সে প্রবাসের মাটিতে নাতির গা টেপতে আসছে, সে নাকি আজকে আমার বডি মেসেজ করে দিবে। তো আসলে আপনাদের কেমন লাগবে দাদা নাতির বডি মেসেজের ভিডিও দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা তো জানেন অনেক প্রবাসী এই প্রবাসের মাটিতে অনেক কষ্ট করে, আর এই বয়সে সে এখন ঘরে থাকবে, কিন্তু হয়তো সে ঘরে থাকার মতো সময়টা তার হয় নাই, তার কর্মঠ কেউ নেই, তো সে এখনও বিদেশের মাটিতে। যাই হোক, তার জন্য সবাই দোয়া করবেন। আমার মতো যারা এই প্রবাসের মাটিতে যে সকল প্রবাসী ভাই বোনেরা আছেন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবার জন্য এই কামনাটা করি। আর অনেকে এই প্রবাসের মাটিতে অনেক কষ্ট করতেছেন, কিন্তু এই কষ্টগুলো বাস্তবে যদি কেউ না দেখে কেউ বুঝতে পারবে না। আসলে আমি বাস্তবতার সাথে দেখি যে প্রবাসীরা কতটা কষ্ট করে। আর অনেকের প্রশ্ন, সুইটির কাছে গেলে কি সবাই ভালো থাকতে পারবে? আসলে এটা আমি বলতে পারবো না, এটা আপনাদের অভিরুচি, কার কাছে যাবেন কার কাছে আসবেন নাকি, সেটা একান্ত ব্যক্তিগত রুচি আপনার। আপনার যেখানে ভালো লাগবে, যার কাছে ফিল অনুভব হবে তার কাছে যাবেন।
তবে আমি বলবো মালয়েশিয়াতে সুইটির মতন ভালোবাসা কেউ দিতে পারবে না।
এই
আমি এটা চ্যালেঞ্জ করে গেলাম আজকে।
সেটা আমি কি করে বলবো যে আমি দিতে পারবো কি না, সেটা বলতে পারবো না। তবে হ্যাঁ, চেষ্টা করবো প্রবাসী ভাইদের পাশে থাকার জন্য।